ছোট বন্ধুরা, সকলে কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। Hiya বেঙ্গলি class চ্যানেলে সকলকে স্বাগতম। আজকে যে গল্পটি নিয়ে আমি আলোকপাত করব, গল্পটির নাম গদাধর, লেখক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। গল্পটি যে বইটি থেকে আমি সংগ্রহ করেছি, class 3 ICSE বোর্ডের একটি বই, সেই বই থেকে আমি গদাধর গল্পটি সম্পর্কে আলোকপাত করার চেষ্টা করছি। গদাধর গল্পটির লেখক পরিচিতি নিয়ে দু একটি কথা বলে রাখা অত্যন্ত দরকার। লেখক শরৎচন্দ্র চট্টোপাধ্যায় 1876 খ্রিস্টাব্দে 17ই সেপ্টেম্বর হুগলি জেলার দেবানন্দপুর গ্রামে জন্মগ্রহণ করেছিলেন। বাল্যকাল তার কেটেছিল ভাগলপুরে মামার বাড়িতে। ছোটোবেলা থেকেই তিনি সাহিত্য চর্চায় খুব অনুরাগী ছিলেন এবং সাহিত্য রচনার দিকেও খুব দৃষ্টিপাত করেছিলেন। তার বিখ্যাত সাহিত্যগুলির মধ্যে অন্যতম শ্রীকান্ত, পল্লী সমাজ, বিন্দুর ছেলে, রামের সুমতি, দেবদাস, পথের দাবি, চন্দ্রনাথ, বামুনের মেয়ে, দেনা পাওনা ইত্যাদি। নিজের আনন্দ যে অপরের দুঃখের কারণ হয়ে উঠতে পারে, এই গদাধর গল্পের মধ্য দিয়ে লেখক পাঠক সমাজকে বোঝানোর চেষ্টা করেছে। তাই ছোট বন্ধুরা, তোমরা অবশ্যই গল্পটি সুন্দরভাবে পড়বে এবং মূল ভাবটি সম্পর্কে একটি আলোকপাত করবে এবং যার ফলে তোমরা ভবিষ্যতে এই গল্পের মধ্য দিয়ে নতুন শিক্ষা অর্জন করতে পারবে। এই গল্পের কেন্দ্রবিন্দুতে আছে গদাধর নামক চরিত্র। গদাধরকে কেন্দ্র করে এই গল্পটি রচনা করা হয়েছে। গদাধর ছিল লেখকের খুব ঘনিষ্ঠ বন্ধু। এবার আমি গল্পে চলে আসি। গদাধর আমাদের রসুরে ব্রাহ্মণ। গদাধর ছিল রান্না করার ব্রাহ্মণ। সে আমার চেয়ে 4 বছরের বড় ছিল। তাহলে প্রশ্ন আসতে পারে, কত বছরের বড় ছিল? 4 বছরের। অমন ভালো মানুষ লোক আমি কখনো দেখিনি। তাতে আমাতে যে কত গল্প হতো তার ইয়ত্তা ছিল না। তার বাড়ি মেদিনীপুর জেলার একটি গ্রামে। তাহলে প্রশ্ন আসতে পারে, কোন গ্রামে বাড়ি গদাধরের? সেখানকার কথা, তার বাল্যকালের ইতিহাস ইত্যাদি শুনতে আমার ভালো লাগতো। সেসব কথা আমি এতবার শুনেছি যে আমাকে বোধ হয় সেখানে চোখ বেঁধে ছেড়ে দিলে সমস্ত স্থানটি স্বাচ্ছন্দ্যে ঘুরে বেড়াতে পারি। রবিবার তার সঙ্গে আমি গড়ের মাঠে বেড়াতে আসতাম। তা রবিবার গড়ের মাঠে বেড়াতে আসতো, এত বন্ধু তাদের মধ্যে। সন্ধ্যাবেলা রান্নাঘরে বসে খিল দিয়ে দুজনে বিন্তি খেলতাম। বিন্তি বলতে তাসের একটি খেলার অংশ। সব কাজ আমরা দুজনে করতো। তাহলে লেখক আর গদাধর যা কাজ করতো দুজনে মিলেমিশে। মিছে মিছে তাকে সবাই তিরস্কার করতো। তিরস্কার মানে এখানে বকাঝকা করতো, আমার গা জ্বালা করতো, এতে লেখকের গা জ্বালা করতো। কিন্তু সে কোনো উত্তর দিত না, যেন যথার্থই দোষ করেছে। গদাধর ভাবতো, এমন ভাব দেখাতো যে সে কোনো দোষই সে যথার্থ দোষ করছে, সেই জন্যই তাকে তিরস্কার করতো। কিন্তু এই তিরস্কার লেখক অর্থাৎ শরৎচন্দ্র চট্টোপাধ্যায় মেনে নিতে পারতো না। গদাধরকে খুব ভালোবাসতো, কিন্তু লেখক অনেক দুষ্টুমি করতো, এই দুষ্টুমিটি পরের প্যারাগ্রাফে আছে। যাক, আমার কথা বলি। বাসায় কার কি অনিষ্ট করব সর্বদা খুঁজে বেড়াতাম। রামবাবু 3 ঘন্টা ধরে তার দেশি কালো পেরে কাপড় কুঞ্চিত করলেন। বিকালে বেড়াতে যাবেন। আমি অবসর বুঝে রাম কাপড়খানি খুলে টেনে প্রায় সোজা করে দিলাম। তিনি বিকালে বস্ত্রখানি অবস্থা দেখে বসে পড়লেন। আমার আর আমোদ ধরে না। এই যে দুষ্টুমি করলো, এতে লেখকের খুব আনন্দ হয়েছে, কিন্তু ক্ষতি হয়েছে কার? ক্ষতি হচ্ছে তোমার রামবাবুর। জগন্নাথবাবুর অফিসের বেলা হয়ে গেছে, তাড়াতাড়ি আহার করতে বসেছেন, এক মুহূর্ত বিলম্ব সইছে না। আমি সময় বুঝে তার চাপ কানের বোতামগুলি সমস্ত কেটে নিলাম। স্কুলে যাওয়ার সময় একবার উকি মেরে দেখে গেলাম জগন্নাথবাবু ডাক ছেড়ে কাঁদবার উপক্রম মাত্র। জগন্নাথবাবু অফিস যাওয়ার সময় যেহেতু বোতাম কেটে নিয়েছে, বোতামগুলো সব ছিঁড়ে নিয়েছে চাপ কানের, সেহেতু আর ওই জামা পরে যেতে পারবে না। তখন ওই জগন্নাথবাবু বিস্মিত হয়েছে, তখন কাঁদার উপক্রম মাত্র। এই ঘটনা দেখে লেখকের খুব আনন্দ হয়েছে। মনের আনন্দে আমি সমস্ত পথ হাঁটতে হাঁটতে হাসতে হাসতে চললাম। তাহলে এই গল্প থেকে, এই অংশ থেকে কি বুঝলাম? লেখক ছোটোবেলায় খুব দুষ্টুমি করত। এরপরে প্যারাগ্রাফ, সন্ধ্যার সময় জগন্নাথবাবু অফিস থেকে ফিরে এসে বললেন, জগন্নাথবাবু যখন অফিস থেকে ফিরে এলো তখন কি বলল? আমার চাপ কানের বোতামগুলো গদাধর বেটা চুরি করে বেচে দিয়েছে। দেখো, গদাধরের উপর দোষারোপ হচ্ছে, করেছে কে? করেছে কিন্তু লেখক। বেটাকে তাড়িয়ে দাও। জগন্নাথবাবুর চাপ কানের বিবরণে দাদা ও রামবাবু উভয়ই মুখ টিপে হাসলেন। শেষ দাদা বললেন, কত রকমের চোর আছে, কিন্তু চাপ কানের বোতাম চুরি করে বেচে ফেলতে কখনো শুনিনি। দেখো এখানে রসিকতা করছে জগন্নাথকে, গদাধরকে নিয়ে। জগন্নাথবাবু এ কথার আরও ক্রুদ্ধ হয়ে গেলেন। বেটা বোতামগুলো সকালে নিলে না, বিকালে নিলে না, ঠিক অফিস যাওয়ার আগেই নিয়েছে। আজ দুর্গতির এক শেষ করেছে। একটা কালো ছেঁড়া পিরান গায়ে দিয়ে আমায় অফিস যেতে হয়েছে। এখানে ছোটো বন্ধুরা, পিরান শব্দের অর্থ হলো ঢিলে ঢালা একটা জামা বা জামা কাপড়। সকলেই হাসলেন। এই রসিকতা দেখে, লেখকের রসিকতা দেখে সকলের হাসি পেয়েছে। জগন্নাথবাবুও হাসলেন, কিন্তু আমি হাসতে পারলাম না। লেখকের খুব কষ্ট হয়েছে। লেখক ভাবছে আমি যে দুষ্টুমি করলাম সেই দুষ্টুমির দোষ কার উপর হলো? গদাধরের উপর। গদাধর সরল সাদাসিধে, সে মুখে কোনো কথাও বলবে না যে আমি করিনি। গদাধরের এই দুর্গতির দেখে লেখক আর হাসতে পারল না। মনে ভয় ভয় লাগলো লেখক, মনে ভয় হলো পাছে গদাধরকে তাড়িয়ে দেওয়া হয়।
সে যে নির্বোধ, হয়তো কোনো কথা বলবে না, সমস্ত অপরাধ নিজের কাঁধে স্বেচ্ছায় তুলে নেবে। দেখবে পৃথিবীতে অনেক মানুষ আছে নির্বোধ, চুপচাপ থাকে, সমস্যা আর বাড়াতে চায় না। তারা কি করে? কোনো কথা বলে না, অপরাধ নিজের কাঁধে তুলে নেয়। তেমনি গদাধর চরিত্রটার মধ্য দিয়ে লেখক এ কথা বোঝাতে চেয়েছেন যে দুষ্টুমি করার আগে ভাবতে হবে যে এই দুষ্টুমির দোষ যেন কারো কাছে না যায়, তাহলে তার বিপদ আসবে হয়তো সমূহ। কে বোতাম নিয়েছে শেষ দাদা হয়তো বুঝতে পেরেছে। তাহলে বুঝতে পেরে গেছে সকলে কে বোতাম নিয়েছে, যে লেখক তার দুষ্টুমি করে বোতামগুলি সব কেটে নিয়েছে। গরিব গদাধরের উপর কোনো জুলুম না হয়, তখন লেখক ভাবলো যেন গদাধরের উপর জুলুম না হয়, তাকে না তাড়িয়ে দেওয়া হয়। কিন্তু আমি সেই অবধি প্রতিজ্ঞা করলাম। লেখক কী প্রতিজ্ঞা করলো? আর কখনো এই কর্ম করে অন্যকে বিপন্ন করব না, মানে এই রকম দুষ্টুমি করে কাউকে বিপদে ফেলবে না। এই হচ্ছে গল্পের মূল সারাংশ। ছোট বন্ধুরা, এই গল্পের মধ্য দিয়ে আমরা তাহলে কি বুঝলাম? আমরা বুঝলাম যে নিজের আনন্দের জন্য সেই আনন্দ যেন কারো দুঃখের কারণ না হয়ে উঠতে পারে। এই দুঃখ যে কোনো গরিব মানুষের কপালে পড়লে তাহলে তার যে অবস্থা হয়, গদাধরেরও সেই সেম অবস্থা হয়েছে। শেষে লেখক বুঝতে পেরেছে তার এই দুষ্টুমির জন্য সবাই হাসাহাসি করলে লেখক কিন্তু শেষে হাসতে পারলো না এবং প্রতিজ্ঞাও করলো যে আর পরবর্তীকালে এই রকম কর্ম করব না যার ফলে অন্যকে বিপন্ন পড়তে হয় বা বিপদগ্রস্ত হতে হয়। ছোট বন্ধুরা, বাড়িতে এই গল্পটি ভালোভাবে পড়বে, দুবার তিনবার চারবার পড়বে এবং যে শব্দগুলো বা যুক্তাক্ষরগুলো আছে সেগুলো ভালোভাবে পড়বে এবং যুক্তাক্ষর ভেঙে ভেঙে বানান করে করে পড়ার চেষ্টা করবে। ছোট বন্ধুরা, পারলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে, তাতে আমি খুব উপকৃত হবে এবং পরবর্তীকালে আরও বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করব। সকলে ভালো থেকো।